প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। এই ধর্ম ধর্মটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যে ভিত্তির উপর প্রতিষ্ঠিত একটা ধোঁকাবাজিমূলক, প্রতারণামূলক, হয়রানিমূলক একটা ব্যবসা, আর কিছু না। কিন্তু সৃষ্টিকর্তা যিনি, তার বিধানের কোনো পরিবর্তন নাই। গোটা পৃথিবীর মানুষের জন্য, গোটা পৃথিবীর নয়শো কোটি মানুষের জন্য একটাই আকাশ, একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী, একই আলো বাতাস, সব কিছু এক। কিন্তু এই ধর্মের বেলা পার্থক্য। এক শ্রেণীর ধোঁকাবাজ লোক আছে, তারা সাধারণ নিরীহ নিষ্পাপ লোকদেরকে ধোঁকা দিয়ে নিজেদের আখের গুছায়। ফু দিয়ে তাবিজ, ফু দিয়ে পানি, ফু দিয়ে ডায়রিয়া, কলেরা, গুটি বসন্ত সারায়। এদেশে যে বড় ধোঁকাবাজ আর পৃথিবীতে দ্বিতীয়টা নাই। বোঝা গেছে বিষয়টা? চলো নিয়ে বিষয়ে আসি। পৃথিবীতে পৃথিবীতে একটা রাষ্ট্র পাবেন না যে তাকে বলে নাস্তিক রাষ্ট্র, একটাও নাই। এই যে সাড়ে চার হাজার ধর্ম, এই সাড়ে চার হাজার ধর্মই সৃষ্টি হয়েছে মূলত বিশ্বাস থেকে, যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, অর্থাৎ একটা শক্তি আছে, সেই শক্তির উপর ভিত্তি করে এই ধর্মগুলো প্রতিষ্ঠিত। হ্যাঁ, এটাই সত্য। আর যিনি সৃষ্টিকর্তা, তার বিধানেরও কোনো পরিবর্তন নাই। কারণ কি জানেন? পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁদে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক। আমাদের বাংলাদেশটা হয়তো না শীতোষ্ণ দেশ, ফলে একটু তাড়াতাড়ি তো সাবালিকা হয়ে যায়, ছেলেমেয়েরা সাবালক হয়ে যায়, অর্থাৎ যৌবন প্রাপ্ত হয় বারো চোদ্দো বছর বয়সে। আর যে সমস্ত এলাকায় শীত প্রধান দেশ, সেখানে হয়তো একটু দেরিতে, একটু একটু দেরিতে হয়তো দুই তিন বছর পরে। আমাদের দেশে বারো বছর, শীত প্রধান দেশে পনেরো থেকে আঠারো বছর, তাই এই একটু মানে ইয়ে আসে আর কি, যৌবন আসে, এই দেখ পার্থক্য, আর কোনো মৌলিক কোনো পার্থক্য নাই। ক্লিয়ার? আচ্ছা, এবার আমি গোটা পৃথিবী গোটা পৃথিবী যে সাড়ে চার হাজার ধর্ম, এটা তো একবারে বলা সম্ভব না। আমি গোটা পৃথিবীর সমস্ত জায়গা থেকে অংশ অংশ বেশি দেখছি। বর্তমানে ক্ষমতার দিক থেকে আমেরিকা উচ্চ স্থানে আছে। তো আমেরিকার যে আদি ধর্ম, অর্থাৎ আমেরিকার যে সনাতন ধর্ম বা প্রাচীন ধর্ম যাকে বলবেন, সেখানে অনেক প্রাচীন ধর্মের সন্ধান পাওয়া যায়। যেমন অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, এগুলো কিন্তু আমেরিকার সনাতন ধর্ম। আর বর্তমানে তো ইহুদি খ্রিস্টান, মানে কি ধর্মে কিন্তু বাচ্চা দেয়। যাক, তো তারা অর্থাৎ সেই প্রাচীন ধর্মের মানুষরা কাকে বিশ্বাস করে জানেন? ইন্তি। ইন্তি শব্দের অর্থ কি মানেন? ইন্তি, ইন্তি মানে সান বা সূর্য বা সামাস, যেটা কোরআনে আছে। সূরা কোরআনের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। আকাশ আর পৃথিবীর জ্যোতি বলতে কি, এখানে এই নক্ষত্রকে মিন করছে অথবা এই সান বা সূর্যকে মিন করছে। ক্লিয়ার? হ্যাঁ, ঘটনা সত্য।
তাহলে এই সূর্য কি কারো একার না, গোটা গোটা পৃথিবীর বর্তমানে যে নয়শো কোটি মানুষ আছে সবার জন্য সমান। So all are equal in the age of creator, age of law, there is no reference, isn't it? Yes, I am. Let's go next part. এবার আসেন ইসে আপনার আমেরিকার পরে আসেন আপনার ইউরোপে। আমেরিকার পরে আমরা ইউরোপ মহাদেশে আসলাম, সাতটা মহাদেশে আমরা ঘুরবো, গোটা পৃথিবী ঘুরে আসবো। দ্বিতীয়ত হচ্ছে আপনার মনে করেন যে ফ্রান্স, জার্মানি, তারপরে নরওয়ে, গ্রিনল্যান্ড, আয়ারল্যান্ড, তারপরে আপনার রাশিয়া, এই সমস্ত অঞ্চলে বহু ধর্ম আছে। যেমন কেল্টিক ধর্ম, সামানিজম ধর্ম। Do you know what is the meaning of Shamanism? Do you know?
প্ল্যানটা ওরা সাকসেস করতে পারে না।
Shamanism mean the great creator.
ওরা মনে করছিল যে সব সময় করবে, মনে করো যে আমরা ঝামেলা
মানে সামানিজম হচ্ছে আপনার রাশিয়ান বা ইউক্রেন একটা ভাষা, তো তার অর্থ হচ্ছে ঊর্ধ্ব জগতের সত্তা। আমরা আমরা মুসলমান, আমি মুসলমানের সন্তান, আমরা যেমন বলি আল্লাহ থাকেন উপরে, তাই না, আল্লাহ সপ্তম আকাশে থাকেন, ওই একই কথা তারা বলে ঊর্ধ্ব জগতের সত্তা। এবং ওই সমস্ত ধর্মে কেল্টিক ধর্ম, তারপরে আপনার অ্যাজটেক ধর্ম, এরপরে আপনার রাস্তা কি সামানিজম ধর্ম। সামানিজম ধর্মে মানুষেরা সৃষ্টিকর্তাকে ডাকলে, ডাকার মতো ডাকলে, মনের মতো ডাকলে, মন থেকে ডাকলে তিনি এসে তাদের সাথে দেখা দেন, কথা বলেন। দারুণ বিষয় না? এই জন্য দেখবেন আমাদের বাংলাদেশে গাছা আছে, গাছা এখনও কিন্তু এটা প্রচলিত আছে। এখন আজকে আমি যে কথা বলতেছি, আজকে আজকে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ সাল, এখনও আমাদের গ্রামাঞ্চলে এই সামানিজমের যে প্রথাটা সেটা কিন্তু চালু আছে। কিন্তু এটা কোথা থেকে আসছে আমার মনে হয় লাখে কেন কোটিতে একজন জানে না। আমি জানি, সৃষ্টিকর্তা আমাকে জানা তৌফিক দান করছেন। তো সেটা গাছা কী করে জানেন? দেখবেন যে যারা গরিব মানুষ, বড় বড় শহরের বড় ডাক্তারের কাছে যেতে পারে না, হ্যাঁ, অনেক অসহায়, তারা এই সামানিজম পদ্ধতি ব্যবহার করে, অর্থাৎ ঈশ্বরকে ডেকে আনে। দেখবেন যে আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এভাবে জিকির করে। মানে ভালো ভালো গুণবাচক যে শব্দ আছে, maybe any kinds of word, এই গুণবাচক শব্দ উচ্চারণ করে সেই সৃষ্টিকর্তাকে মনের দিক থেকে উদ্দেশ্য সেই সৃষ্টিকর্তাকে হাজির নাজির করা। করতে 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 যে ব্যক্তি জিকির করে, আজগার করে, তিনি অজ্ঞান হয়ে পড়ে যান।
অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে তারপরে পানি ছিঁড়ে দেওয়া হয়। পানি ছিঁড়ে দেওয়ার পরে সে আবার জেগে ওঠে। জেগে ওঠার পরে বলে কি চাস পিচাস, এরকম কথা বলে। তো বললো যে আমার ছেলেটা তো হারাই গেছে। কয় না, তোর ছেলে হারায় নাই, তোর ছেলে আছে, তোর ছেলে রাগ করে বাড়ি থেকে চলে গেছে, ঢাকা এক ম্যাচে আছে, সে কোনোরকম দিনপাত করতেছে, তোর ছেলে মঙ্গল হবে, ছেলে খুব চিদি। হ্যাঁ হ্যাঁ একটা কাজ করিস কি, একটা ছাগল অথবা একটা মুরগি আমার নামে দিয়ে দিস।
পরিষ্কার করাটা স্থায়ী
আরেকজন বলতেছে যে আমার মেয়েটা তো বিয়ে হচ্ছে না, অনেক দিন ধরে, হ্যাঁ আমি অনেক চেষ্টা করতেছি, বিয়ে ভেঙে দেয়।
কয়েক বছরের জন্য থাকবে।
বলো যে দে এক গ্লাস পানি দে, পড়ে দিচ্ছি, এটা খাওয়াই দিস, বিয়ে হয়ে যাবে। হ্যাঁ এরকম মানে ভুং ভাঙা কি, এগুলো যদিও সঠিক না, এগুলো কিন্তু এখনও প্রচলিত আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন। তারপরে শহরে আসেন, শহরে যে আপনার ইসে লজ্জাপতির ডাটা, হ্যাঁ কট মাছের কাটা, হ্যাঁ তারপরে নাই গাছের আঠা, এগুলো দিয়ে দেখবেন যে আশি প্রকার রোগ তাড়ায়। এই যে আমাদের আশেপাশে দেখবেন, শহরের আশেপাশে, গ্রামে তো গ্রামের বাড়িতে বাড়িতে কিন্তু ওরা যায়, যার পরে ওই যে মনামুনি, মনামুনির তাবিজ দিলে পরে ঘরে শান্তি আসে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হয়। এইভাবে ধোঁকাবাজির পর চলছে। আমি মনে আছে উনিশশো পঁচাশি নব্বই সালে আমাদের আলেমরা মানে ওই সরিষা বড়া দিয়ে ডায়রিয়া, কলেরা, গুটি, বসন্ত, যক্ষা, হাঁপানি, হুকিং কাশির চিকিৎসা করে, অথচ ভুয়া। আবার দেখবেন ইদানিংকালে এইটা আমাদের কারি ইব্রাহিম সাহেব, মৌলানা ইব্রাহিম সাহেব, উনি প্রায় বলে যে আমি তো প্রায় জিনদের সাথে দেখা সাক্ষাৎ করি, হ্যাঁ ওনারা দলে দলে আমার সাথে আসে, কথা বলে, মিটিং করে। হ্যাঁ এগুলো ভণ্ড, ভয়ঙ্কর ভণ্ড এরা, বুঝছেন। যাই হোক, একজন সৃষ্টিকর্তা আছেন, হ্যাঁ এ ব্যাপারে সন্দেহ নাই, তবে সবার জন্য সেটা সমান। মূল কথা আসি, তাহলে আমরা প্রথমে বলছিলাম আমেরিকায় যে প্রাচীন ধর্মগুলো, সেখানে তারা ইন্তি মানে সূর্য, আর এই সামাস মানেও সেই ঊর্ধ্বজগতের সত্তা। তারপরে এই গ্রিক ধর্ম, গ্রিক ধর্ম রোমান ধর্মের নাম তো নিশ্চয়ই শুনছেন আপনারা। এই গ্রিক ধর্মে, রোমান ধর্মেও সেই যে ঊর্ধ্বজগতের সত্তা, যিনি যিনি জ্যোতিময়, যিনি নিরাকার, যিনি অশরীরী, সেটা হচ্ছে কাওয়াস। তাহলে আমরা আমেরিকা, ইউরোপ ঘুরে আসলাম, তাই না? এবার আসেন আমরা চলে যাব আমেরিকা থেকে শুরু করে একদম রাশিয়া পার হয়ে জাপানে। জাপানে ও তারা বলে কি জানেন, ঊর্ধ্ব জগতের সত্তা, তাকে বলা হয় সিন্তো, তাকে বলা হয় টিয়ান, তাকে বলা হয় তাও। এগুলোর সবগুলোর অর্থ হচ্ছে সেই অদৃশ্য সৃষ্টিকর্তা। হ্যাঁ, কিন্তু আমাদের আলেমরা ধোঁকা দেয়, তারা জানে না, মিথ্যে কথা বলে যে তাদের কোনো ধর্ম নাই। মিথ্যে কথা। ধর্ম যদি থেকে থাকে, থাকলে আমেরিকায় আছে, আর ধর্ম থাকলে জাপানেই আছে। কারণ তারা দুর্নীতি কি জিনিস তারা জানে না। কারণ তারা পানিকে পবিত্র জ্ঞান করে, পানিকে তারা নষ্ট করে না।
তারা বাতাসকে পবিত্র করার করে তারা হর্নটাও বাজায় না, তারা মাটিকে পবিত্র জ্ঞান করে, তারা মাটিকে দূষিত করে না। হ্যাঁ, তারা মনে করে আমরা এই প্রকৃতির সন্তান, আমরা যদি কোনো অন্যায় করি তাহলে প্রকৃতি প্রতিশোধ নেবে। হ্যাঁ, এটাই সত্য, প্রকৃতি প্রতিশোধ নিয়ে থাকে, এটাই সঠিক, শতভাগ সঠিক যদি আপনি জানতেন, ঠিক আছে। ফলে কি হয়, তারা যেহেতু পরিবেশটা সুন্দর রাখে, এই জন্য প্রকৃতিও তাদেরকে সুন্দর উপহার দেয়, সেটা থেকে তারা নীরোগ, সুস্থ, সুন্দর, দীর্ঘ আয়ু লাভ করে, পৃথিবীতে থাকা যাবে না। আর এই যে মনে করেন যে শৈশব থেকে কৈশোর, মানুষের জীবনে কিন্তু ঋতু পরিবর্তন ঘটে। যেমন শৈশব, ছোটো আঙ্গুলা দেখলাম, শৈশব, তারপরে কৈশোর, তারপরে যৌবন, তারপরে পৌঢ়, তারপরে জরা, তারপরে ব্যাধি, তারপরে মৃত্যু, তাই না? এভাবে মানুষের জীবনে যেমন ছয় ঋতু আছে, প্রকৃতিতেও ছয় ঋতু আছে, জানেন তো, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। প্রকৃতিতে যেমন ছয় ঋতু বারো মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, তাই না? তো প্রকৃতিতে যেমন বারো মাসে ছয় ঋতু, তো আমাদের জীবনেও অনেক ঋতুর পরিবর্তন ঘটে, এটাই আনন্দ। মনে করেন যে একটা লোকের বয়স বাইশ বছর, আঠারো বছর, সে যদি একশো বছর বা হাজার বছর একই অবস্থায় থাকে, তাহলে কিন্তু সেটা একঘেয়েমি লাগে বা বিরক্তিকর লাগে। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? তো সৃষ্টিকর্তা তো আর কম জ্ঞানী নন, কিন্তু এই বিষয়টা নিয়ে মৃত্যু হয়ে যায়, আবার আমরা জীবিত হই। এখানে একটা উদাহরণ দেওয়া যায় যে মনে করেন যে একটা পাত্র, তাই না, এই যে এটা কাঁচের পাত্র, এটা ভেঙে গেলে কী করি আমরা? ভাঙ্গাহাড়ির কাছে দিয়ে দেই। কত টাকা পয়সা, কত টাকা কেজি? দুই টাকা কেজি মাত্র। আবার মনে করেন যে প্লাস্টিক, প্লাস্টিক কত করে আমরা বিক্রি করি? বিশ টাকা কেজি, বিশ টাকা বা ত্রিশ টাকা কেজি বিক্রি করে ফেলাই, তাই না? এটা কিন্তু লবণের ডিব্বা, আবার অন্য কিছু পাবেন না, তাই না? যা টেবিলে পাই তাই কথা বলি আর কি, ঠিক আছে। তো এটা কি করে, এটা ভাঙ্গারিরা নিয়ে যায় তাদের স্টোরে, গোডাউনে, ওখান থেকে আবার বস্তা ভরে, বস্তা ভরে রেখে দেয়, পরে ট্রাক ভরে কারখানায় নিয়ে যায়, কারখানায় আবার রেখে কী হয়, ভেঙে পাউডার করা হয়, পাউডার করে পরিষ্কার করে এটাকে আবার নতুন করে তৈরি করা হয়। তাহলে যিনি যে সৃষ্টিকর্তা, আমাদের এই পৃথিবীতে যে মানুষ যিনি সৃষ্টি করছেন, তিনি আবার নতুন করে আবার মানুষ সৃষ্টি করতে কি তার কাছে খুবই সহজ। ক্লিয়ার? এটা কি বিষয়? অতএব মানুষের কিন্তু কোনো ক্ষয়লয় নাই, বিলীন নাই, মৃত্যু নাই। কিন্তু এই যে আমরা যে মৃত্যুটা দেখি, এটা আসলে সাময়িক পরিবর্তন। হ্যাঁ, শক্তির নিত্যতা যারা জানেন তারা হয়তো ভালো করে বুঝবেন যে কোনো ক্ষয় নেই, আমরাও মরবো না, কিন্তু এই দেহ চলে যাবে, পচে গেলে নষ্ট হয়ে যাবে, কিন্তু আমাদের ভিতরে প্রাণ বারূপ আত্মা, এই আত্মার কোনো বিলীন নাই, ক্ষয় নাই, মৃত্যু নাই। হ্যাঁ, যে সমস্ত ধোঁকাবাজ ভাইরা মনে করেন যে এই মৃত্যুই শেষ, কিছু আনন্দ ফুর্তি করে নেয়, তাদের জন্য আছে কঠিন শাস্তি। যেমন এই যে আপনার উত্তরায় যে মাইলস্টোন যে স্কুলে যে এইগুলো মানে দুর্ঘটনা ঘটে গেল, এবং সেখানে বলতেছে চারশোর মতো চারশোর মতো ছাত্রছাত্রী নিহত হয়েছে, কিন্তু কাগজে আসছে মাত্র বিশ জন, ঠিক আছে। এক ভাই, আমি ওর চিনি না বা নামটাও মনে হয়, সে একটা বক্তৃতা দিচ্ছিল যে এই অপকর্মগুলো ঘটছে ঘটাইছে আপনার শেখ পরিবারের এক নেতা, সে ছিল এয়ারফোর্সের দায়িত্বে। সরকার বারোশো কোটি টাকা বরাদ্দ করছে এয়ারফোর্সের জন্য, কিন্তু সে কী করছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মেরে দিয়েছে টাকা, অর্থাৎ প্রায় আপনার কত মানে তিন হাজার তিন হাজার কোটি টাকা তিন হাজার কোটি টাকা মেরে দিয়েছে। মেরে দিয়ে সে আবার কী করছে, এই টাকাটা কী করছে সেটাও কিন্তু সেই অফিসার জানে, আমার এই মুহূর্তে মনে নাই নামটা। সে এই টাকা দিয়ে বিশটে বাড়ি বিশটে বাড়ি ভেঙে, ভালো বাড়ি ভেঙে কমপ্লিট করছে, এবং তার দ্বিতীয় স্ত্রীকে সে কত জানি বিশ কোটি টাকা নাকি জানি উপহার দিছে, আর ইউরোপ, আমেরিকা, লন্ডন এখানে সেখানে বাড়ি করছে। আচ্ছা, এটা সত্য ঘটনা, সত্য, কারণ আমরা তো তাই দেখি যে দেখবেন যে এর রাজনীতিতে কোনো ভদ্রলোক নাই বললেই চলে, রাজনীতিতে ভদ্রলোক আপনি পাবেন না। কেন পাবেন না জানেন? আমি তো দেখে আসছি, আমার এই বান্ন বছর জীবনে আমি দেখে আসছি যে সব চোর, গুন্ড, বদমাইশ, বাটপাট, চিটার, ভণ্ড, প্রতারক, বেঈমান, মুনাফিক যারা আছে, যারা এক মুখে হাজার কথা বলতে পারে, সেই সমস্ত লোক এই রাজনীতির সাথে জড়িত। আর ভালো মানুষ সেখানে গেলে কিন্তু খারাপ হয়ে যায়। আচ্ছা, কোথা থেকে কোথায় চলে গেলাম। তাহলে আমরা আমেরিকায়ও দেখি তারা যে মানে ইন্তি মানে সূর্য, তারপরে আপনার জার্মান, ফ্রান্স, রাশিয়া, হ্যাঁ এই সমস্ত অঞ্চলেও বলে যে ঊর্ধ্ব জগতের সত্তা, অর্থাৎ সামান মানে ঊর্ধ্ব জগতের সত্তা বা সে অদৃশ্য সৃষ্টিকর্তা বলতে পারেন। আর গ্রিক ধর্মের, রোমান ধর্মের যে সৃষ্টিকর্তা তিনি হচ্ছেন জ্যোতিময়, নিরাকার, অশরীরী, তাকে বলে কাওয়াস। তিনি পৃথিবী সৃষ্টি করলেন, তারপরে স্বর্গ নরক সৃষ্টি করলেন, আর স্বর্গের প্রধান দেবতা ছিল কি জিউস, ইউরেনাস ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তাহলে আমরা যাবো জাপানে। জাপানেও তারাও সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, এবং তারাই, আমার মনে হয় যে তারাই সবচেয়ে best place in the earth, পৃথিবীতে তারাই বোধহয় সেরা। তারা খুবই বিনয়ী, ভদ্র এই জাপানিরা, আর তারা দুর্নীতি কী জিনিস বোঝে না। হ্যাঁ, আর এই কারণে বিশ্বের সবাই তাদের প্রোডাক্টে বিশ্বাস করে। Product maybe any kinds of product, goods, মালপত্র আর কি, যে কোনো জিনিস তারা তৈরিতে যেমন দক্ষ এবং তারা সৎ বলে তাদের প্রতি মানুষ বিশ্বাস স্থাপন করে। এবং আমরা এই পঞ্চাশ টাকার যে মেশিন আমরা পাঁচ হাজার টাকা কিনে আনি, কারণ কি জাপানের মেশিনগুলো বিশ্বস্ত, জাপানিরাও বিশ্বস্ত, জানেন তো সারা বিশ্বে তাদের নাম, যদিও আমি জাপানি না, আর তাই না, এটা আর কি।
এরপরে আসেন আপনার কোথায় আসবো, আফ্রিকা। আফ্রিকায় অনেকগুলো ধর্ম আছে, যেমন রাস্টাফারিয়াম ধর্ম, ফান ধর্ম, ডগন ধর্ম, জুলু ধর্ম, এরকম এগুলো হচ্ছে আফ্রিকা মহাদেশে। তো তারা যে সৃষ্টিকর্তা বিশ্বাস করে তিনি হচ্ছে কি সাইরাস। সাইরাস মানে কি জানেন? সেই ঊর্ধ্ব জগতের সত্তা, অর্থাৎ সেই যে সাইরাস তারা, জানেন না যে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে একমাত্র যে তারাটা জল জল করে তাকে বলা হয় আপনার সাইরাস তারা। তো এই আফ্রিকার মানুষের বিশ্বাস যে অতীতে কোনো এক কালে এই সাইরাস তারা থেকে তাদের পূর্বপুরুষরা পৃথিবীতে এসেছিল এবং এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করে গেছে, মানুষ রচনা করে গেছে। হ্যাঁ, তবে হ্যাঁ, সেখান থেকে আত্মাও পাঠানো হয়েছিল। যখন সেই মহাশূন্য থেকে আত্মা পৃথিবীতে আসে তখন অন্যান্য গ্রহ নক্ষত্র, হ্যাঁ, শনি, মঙ্গল, বৃহস্পতির প্রভাবের ফলে সেই যে আত্মাগুলো কলুষিত হয়ে যায়, সেই আত্মাগুলো যদি পৃথিবীতে থেকে ভালো কর্মের মাধ্যমে বা সৎকর্মের মাধ্যমে যদি আবার বিশুদ্ধতা অর্জন করে, অর্থাৎ পবিত্রতা অর্জন করে, তাহলে আবার তারা সেই তাদের সেই ঊর্ধ্ব জগতে অর্থাৎ সেই সাইরাস তার সাথে মিলিত হয়ে যাবে। আর যদি পৃথিবী থেকে কলুষমুক্ত না হতে পারে, অপরাধমুক্ত না হতে পারে, অপবিত্র হয়ে যায়, তাহলে তারা আর কি হয়, সেই ঊর্ধ্ব জগতের সত্তার সাথে মিশতে পারে না, তারা ভূত, প্রেত, দৈত্য, দানব ইত্যাদি ইত্যাদি হয়ে জেন পরি হয়ে যায়। ক্লিয়ার? শয়তান হয়ে যায়। তো মানে বিষয়টা কিন্তু একই রকমের, কিন্তু একটু ব্যাখ্যা বিশ্লেষণে ভিন্ন। এরপরে আসেন আরব অঞ্চল। আরবের আরবের মনে করেন যে কোথায়, লেবানন, সিরিয়া, ফিলিস্তিন, জর্দান, মিশর, তাই না? এই সমস্ত অঞ্চলেও আরও হাজার হাজার বছর আগে ধর্ম ছিল। হ্যাঁ, যেমন গতকালকে একটা ভিডিও করছিলাম যে ইসের জেরুজালেমের ছয় হাজার বছর আগের ইতিহাস, এই গতকাল একটা ভিডিও আপনারা দেখবেন। তো সেখানে তারাও কিন্তু সেই ঊর্ধ্ব জগতের সত্তা কে বিশ্বাস করতো যে সেটা হচ্ছে আপনার ই সালেম। সালেম মানে কি জানেন? সালেম মানে অস্তগামী সূর্য, তারা সেই সালেমের পূজা করতো। তারপরে আপনার ইসে ব্যাবিলন, এরপরে সুমেরীয়, মিশরীয়, এই সমস্ত অঞ্চলের মানুষেরা ও একটা সৃষ্টিকর্তা বিশেষ করে বাল দেবতা, তিনিও জ্যোতিময়, তিনিও নিরাকার, এই সমস্ত আর কি। তবে আপনি যে এত কথা বলে যাচ্ছেন, আপনি তো আসল কথা বলেন না, সে শিরকের কথা, মূর্তির কথা বলেন না। আরে বাবা, এই মূর্তি হিন্দুরা যে সমস্ত অবতার বা দেবতাদেরকে ই করে, মানে পূজা দেয়, এরা তো সৃষ্টিকর্তা না।
পৃথিবীতে যখনই কোনো অশান্তি দেখা দিয়েছে, যখনই কোনো অরাজকতা দেখা দিয়েছে, যখনই কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তখন ঈশ্বর যে সমস্ত মহামানবদেরকে নির্বাচিত করে পৃথিবীতে পাঠাইছেন তারাই হচ্ছে দেবতা বা অবতার। এই বিষয়গুলো আলেমরা জানে না বা জানার চেষ্টা করে না, মানুষকে ধোঁকা দেয়, তাই না? ঈশ্বর হচ্ছে নিরাকার, জ্যোতির্ময়, অশরীরী এবং জন্মমৃত্যু রহিত, খেয়াল রাখবেন, হ্যাঁ, ঈশ্বর বা ভগবান বা আল্লাহ। কিন্তু এই বিষয়গুলো জানে না। মুসলমান তো হিন্দুদের ব্যাপারে কি জানবে? খোদ মুসলমানের ছেলেরাই দেখবেন যে শতকরা আঠারো পার্সেন্ট কোরআন হাদিস জানে না, কিন্তু নামে মুসলমান, এগুলো ভুয়া ভণ্ডামি। আবার হিন্দুদের মধ্যে দেখবেন যে হ্যাঁ ওই একই পার্সেন্ট, নাইনটি নাইনটি ফাইভ মানে আটানব্বই কেন নিরানব্বই পার্সেন্ট তারা কিন্তু বেদ, ভগবত গীতা, মনুসংহিতা, উপনিষদ, মহাজন গ্রন্থ, জ্ঞান মঞ্জুষা, হ্যাঁ আত্মদর্শন, এরকম তো অনেক যে এগুলো আছে গ্রন্থগুলো আছে, পড়াই নাই জীবনে, জীবনে শুয়েও দেখে নাই। এমনকি ওই হিন্দুর বাপ দাদাও কোনো শুয়ে দেখে নাই। ওই মাস শেষে একবার দুটো কলা কিনে ওই ঠাকুরের সামনে ফেলা দিয়ে চলে আসে, মনে করে এতে আমাদের জান্নাত স্বর্গ চলে যাবে। হ্যাঁ, কারণ তাদের মধ্যে আর একটা লোভ কাজ করে, সেটা যে মনে করে যে ওই যে যে মরে, মরার পরেই লেখা থাকে স্বর্গীয় বিধানচন্দ্র রায়, স্বর্গীয় সুরেশচন্দ্র বসু, স্বর্গীয় অমিত অমিতাভ বচ্চন, এরকম লেখা থাকে না? তো মনে করে যে আমরা তো এমনিও স্বর্গে চলে যাব আর অমনিও স্বর্গে চলে যাব, অত প্রার্থনার কি দরকার। আমাদের ইসলাম ধর্মের ভিতরেও এরকম বিশ্বাস আছে যে একবার কলেমা পড়লে আপনি একদিন না একদিন জান্নাতে যাবেনই যাবেন, এই বিশ্বাসটা আছে। তাহলে দেখলো যে তাই তো, যদি তওবা করলে মাপ পাওয়া যায়। হুজুরা আরও কিছু লোভনীয় কথা বলে যে আপনি অজু করলে না, অজু করলে পা ফুটায় ফুটায় পড়ে, ধোকা, এগুলো ধোকাবাজি। হ্যাঁ, হুজুরা আরও বলে যে আপনি উহু পাহাড় পরিমাণ পাপও যদি করেন নো টেনশন, খালি খালেস নিয়ে তওবা করলেন পাপ সব মাফ হয়ে যাবে, এগুলো ধোকাবাজি। তারপরে বলা হয় যে হজে গেলে আপনার জীবনের সমস্ত পাপ মুছে যাবে, আপনি শিশুর মতন ঈশ্বর হয়ে যাবেন, এগুলো ধোকাবাজি। কারণ কি জানেন, আমি দেখছি আমার প্র্যাকটিক্যাল জীবনে আমি দেখছি যে এই হজ করে আইসে অনেকে মানে অন্যের বাড়ির জিনিসপত্র করে, মানে মালপত্র লুট করে নিচ্ছে, হ্যাঁ, চুরি ডাকাতি ছিনতাই জালিয়াতি এখনও করতেছে, করে আর কি। এটা আমি দেখছি, প্রমাণিত সত্য। বরং হজ করে আসলে মানুষ আরও বেশি খারাপ হয়, অন্যের আল কাটে। তবে সবাই না, সবাই মাইন্ড করবেন না, ভালো আছে সংখ্যায় কত, শতকরা পাঁচ পার্সেন্ট, এই তো নয় দুই পার্সেন্ট এক পার্সেন্ট হবে আর কি, আমি পাঁচ পার্সেন্ট ধরে নিলাম, এই হলো বিষয়। আচ্ছা, এবার আসেন, প্রথমে গেলাম আমেরিকা, তারপরে গেলাম আপনার ইসে দেখো রাশিয়ার ওই অঞ্চলটা, এবার জাপানে গেলাম, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া তো জানেন তাই না, অস্ট্রেলিয়া একটা বিশাল মহাদেশ। তো এইখানকার মানুষেরাও সৃষ্টিকর্তা বিশ্বাস করে। তারা তাদের সৃষ্টিকর্তা বলে কী করে জানেন? যিশু ক্রাইস্ট, যিশু ক্রাইস্ট তিনি হচ্ছে আমাদের ঈশ্বর। তারপরে যদি আমরা ইসে যাই, শ্রীলঙ্কা যাই, তাহলে তারা তাদের সৃষ্টিকর্তার নাম আছে রাবণ। আর ইহুদিদের সৃষ্টিকর্তা হচ্ছে কি দাজ্জাল, আর খ্রিস্টানদের সৃষ্টিকর্তা হচ্ছে গড বা ঈশ্বর, তিনি হচ্ছে জ্যোতিময়। মানে সবাই জ্যোতিময়। এবার সনাতন ধর্মের যে ঈশ্বর তিনি হন জ্যোতিময়। কিন্তু এই বিষয়গুলো আলেমরা বলে না, কেন বলে না আমি জানি না। বললে বোধহয় এই ধর্ম নিয়ে কোনো সংঘাত হতো না। ঠিক আছে, আমি তো নিজে বেদ পড়ছি, আমি নিজে বেদ পড়ছি, তারপরে বেদ পড়ছি, উপনিষদ পড়ছি, তারপরে আপনার মহাজন গদ্য পড়ছি, মনুসংহিতা পড়ছি, তারপরে গীতা পড়ছি। তো দেখেন যে বেদে ঈশ্বর কিন্তু নিরাকার জ্যোতিময়, তিনি নিরাকার, জ্যোতিময়, অশরীরী এবং তিনি জন্মমৃত রহিত। তিনি কাউকে জন্ম দেনও নাই, তিনি জন্ম নেনও নাই। তিনি শুধু বলেন কোন হওয়ার হয়ে যায়। এটা হলো ইসলাম ধর্মে কোন হওয়ার হয়ে যায়। তো এই কুনের পরিবর্তে সনাতন ধর্মে আছে কি জানেন? মায়া শক্তি, মায়া শক্তি বলে হয়ে যায়। ক্লিয়ার? এটা কি বিষয় আর কিছু না। তো বেদে ঈশ্বর নিরাকার জ্যোতিময় শরীরী, ভগবত গীতাও ঈশ্বর নিরাকার জ্যোতিময় শরীরী। কারণ কি জানেন? বেদে শ্রীকৃষ্ণের সাথে অর্জুনের যে কথাগুলো হয়েছিল আঠারো পর্বে কুরুক্ষেত্র যুদ্ধের সময়, সেইগুলো নিয়ে হয়েছে ভগবত গীতা। তো এই ভগবত গীতায় কৃষ্ণ আর অর্জুনের সাথে কথার এক পর্যায়ে অর্জুন বলছিল যে হে শ্রীকৃষ্ণ, আমি ঈশ্বরের যে দিব্য রূপ দেখতে চাই। তখন বলল যে না, তাকে চর্মচক্ষু দেখা সম্ভব না। তারপরে দেখালো সেই তার যে বিশ্বরূপ, যেটা আর কি সহস্র সূর্যের ন্যায় একটা অতিকায় জ্যোতি, যে জ্যোতিটা মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে দেখছিলেন, যে জ্যোতিটা হযরত ঈসা আলাইহিস সালাম যর্দান নদীতে গোসল করতে দেখেছিলেন, যে জ্যোতিটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়ে দেখেছিলেন। এই একই বিষয়, একই কাহিনী, একই ঘটনা, এটাকে এক একজনে এক একভাবে ভেঙে চুরে খায়। বোঝা গেছে বিষয়? তাহলে আমরা দেখলাম বেদে ঈশ্বর জ্যোতিময়, নিরাকার, অশরীরী। ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই, সৃষ্টিকর্তা একজনই মাত্র, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। একমেব দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয় ঈশ্বর। বেদের কথা কিন্তু দেখেন, এই কথাগুলো আলেমরা মানতে চায় না। তারা বলে যে ওরা বারো মাসে তেরো পূজা করে, মিথ্যে কথা। এটা দেবতা যারা, যারা মহাপুরুষ যারা, তাদের স্মরণীয় করার জন্য, বরণীয় করার জন্য এইগুলো করে তারা। কিন্তু এটাকে তারা ভিন্ন খাতে প্রবাহিত করে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে এই ধর্মগুরুরাই। এই হলো বিষয়। বাকি থাকলো কোনটা? ও মনে পড়ছে, ভগবদ গীতায়, বেদে তো ঈশ্বর জ্যোতিময়, ভগবদ গীতায় ও ঈশ্বর জ্যোতিময় নিরাকার অশরীরী, এই তো, তাই না? তাহলে আমাদের ইসলাম ধর্মে যে ইসলাম ধর্মে সৃষ্টিকর্তা নিরাকার, এটা আছে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে। আর আমেরিকার অ্যাজটেক, মায়ান, ইনকা ধর্মে আছে যে ইন্তি মানে সূর্য। আবার যদি আমরা আরও পিছনে চলে যাই সেই চল্লিশ হাজার বছর বা পঞ্চাশ হাজার বছর বছর আগে, তাহলে সেখানে আমরা দেখব যে মিশরীয় ধর্মে মিশরীয় ধর্মে সৃষ্টিকর্তা যিনি রা, তিনিও জ্যোতিময় নিরাকার অশরীরী, রা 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 রা, সেখানেও সে একই কথা আমরা পাই। তারপরে আমরা সুমেরীয়, ব্যাবিলনীয়, মিশরীয় এ সমস্ত অঞ্চলে গেলেও আমরা দেখতে পারি যে সেই যে ইউফ্রেটিস টাইগ্রিস নদীর পিছন মাঝখানে যে পৃথিবীর প্রথম যে শহর উর শহর, সেখানে ছিল গিলগামেশ। তো সেই গিলগামেশ তারাও সেই একজন সৃষ্টিকর্তা মানত, যাকে বলা হয় আনু। আমরা মুসলমানরা যেমন আল্লাহ বলি, তারা বলে আনু, এই আর কি। তো যাই হোক, তো ওই একই সৃষ্টিকর্তাকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন ডাকে, আর সেই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থেকেই পৃথিবীতে এই সাড়ে চার হাজার ধর্মের সৃষ্টি। তাই আমি বলবো যে my dear friend, above all my request, আমার সর্বোপরি অনুরোধ, please let's go from today, we shall never call for the religion. Thanks a lot for watching my video.